এবছর আমরা পার করতে এসে ভালো ফেসে গেছি, আর নেই, এখন ভাটা চলছে, সেই জন্য লঞ্চও একটা করে পার হচ্ছে। হাই বন্ধুরা, আমরা আবার চললাম, আবার explore somnath আরেকটা ভিডিও নিয়ে আসছে। হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে যাব আমরা। আজ মাঘী পূর্ণিমার দিন তিন ঠাকুর দর্শন। তিন ভাইকে দর্শন করব, রাধাবল্লভজি, নন্দদুলালজি ও শ্যামসুন্দরজি, তিনজনকে দর্শন করব। চলুন শ্রীরামপুরে নামবো, তারপরে ওখান থেকে আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন শ্রীরামপুর চলে এসেছি, আপনাদের তিন ঠাকুর দর্শনে নিয়ে যাচ্ছি। চলুন শ্রীরামপুর নেবে এই আন্ডারপাস থেকে চলে যাবেন, গিয়ে অটো বা টোটো যা পাবেন বলবেন রাধাবল্লভজির মন্দির যাব, আপনাকে সেখানে নিয়ে যাবে। চলুন থাকুন আমার সাথে আর দেখতে থাকুন এসপোর সোমনাথকে। আজকে আমি করাচ্ছি মাঘী পূর্ণিমার দিন তিন ঠাকুর দর্শন। এর সম্বন্ধে যদি বিস্তারিত জানতে হয় আমার চ্যানেলে ভিজিট করবেন, নন্দদুলাল বলে যে মন্দিরের ভিডিওটি আছে ওটি দেখে নেবেন। এই আজ মাঘী পূর্ণিমার দিন কেন এই তিন ঠাকুর দর্শন করা হয় সেটা পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। চলুন থাকুন আমার সাথে। বন্ধুরা, স্টেশন থেকে নেবে মাত্র 10 টাকা দিয়ে আপনি টোটো উঠলে বলবেন রাধাবল্লভজির মন্দিরে যাব, আপনাকে টোটো তার ঠিক রাস্তার সামনে নামিয়ে দেবে। এই যে জিটি রোড, এই জিটি রোড দিয়ে এসে এখানেই চলে যাবেন, দেখতে পাবেন রাধাবল্লভজির মন্দির। এইবার আমি একটু দেরি করে গেছিলাম, ওই জন্যে হয়তো এত লাইন, প্রচুর লাইন। যদি আপনারা পুজো দিতে চান এই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য দাঁড়াতে হবে। আর যদি এমনি দর্শন করতে চান তাহলে পাশ দিকে গিয়ে আপনি মন্দিরের সামনে দিয়ে দর্শন করতে পারেন। কিন্তু আগেরবার আমি যেরকম দর্শন করেছিলাম, এবার সেই জায়গাটা বন্ধ ছিল, তাও তার আশীর্বাদে কাউকে ম্যানেজ করে আমি তার সামনে একবার দর্শন দিয়েছিলাম। চলুন দেখুন, আপনারাও এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আজ তিন ঠাকুর দর্শন এখানে করুন। মাঘী পূর্ণিমার দিন তিন ঠাকুর দর্শন।
চলুন থাকুন আর দেখতে থাকুন।
যদি আপনারা দর্শন করতে চান, আগেরবার আমি সকাল সকাল এসেছিলাম, পারলে একটু সকাল সকাল আসবেন, খুব ভালো দর্শন করতে পারবেন। এখন কিন্তু সামনে দিয়ে দর্শন বন্ধ করে দিয়েছে। এই সামনে যে গেটটা দেখছেন, এই গেট থেকে কিন্তু আপনাকে এখন দর্শন করতে হবে। চলুন, এরপর রাধাবল্লভজির মন্দির দর্শন হলো, এবার আমরা যাব খড়দা শ্যামসুন্দরজি। চলুন থাকুন আমার সাথে, কি করে যাচ্ছি দেখাই সেগুলো। এখান থেকে টোটো ছাড়ে 10 টাকা করে, 20 টাকা করে আপনাদের। চলুন ওই ঘাটে গিয়ে ওখান থেকে আমরা ফেরি পার হবো। আমরা এই জিটি রোড ধরে আগে যাচ্ছি, ফেরি পার করে এবার শ্যামসুন্দরজিকে দর্শন করতে যাব। এই যে সামনে আপনারা দেখছেন, এটা হচ্ছে মাহেশের রথ, সেই বিখ্যাত মাহেশের রথ, এটা এখানে রাখা আছে। আর এই হচ্ছে জগন্নাথ টেম্পল পাশেই, এই হচ্ছে মাহেশের রথ। আগের বার সকাল সকাল এসেছিলাম, এই ঝামেলাটা সহ্য করতে হয়নি। এই হচ্ছে ফেরিঘাটের লাইন।
এইখানে গিয়েই বুঝতে পারলাম বন্ধুরা আমাদের জন্য কি অপেক্ষা করছে। যেই ফেরিঘাটটা আমরা 10 মিনিটে আগের বছর পার করেছিলাম, এই দেখছেন তার লাইন, সোজা জিটি রোড ধরে লাইন গিয়ে ফেরিঘাটে গিয়ে দাঁড়িয়েছে। আর এই যে সামনে ফেরিঘাট দেখছেন, এখান থেকে আমরা ফেরি পারাপার করে খড়দা যাব। এখানে টিকিট মাত্র 7 টাকা, কিন্তু ওই দিন ভগবানের লীলায় ভাটা চলছিল, জোয়ার ছিল না, তাই জন্য ফেরি চলাচল বন্ধ।
প্রায় 2 ঘন্টা আমরা এখানে ওয়েট করছিলাম। এই যে জায়গাটা দেখছেন, এখানেই আমরা 2 ঘন্টা ওয়েট করে তারপরে 12টা নাগাদ সেই ফেরি পেলাম। সেই ফেরি পেয়ে আমরা তারপর খড়দায় গেলাম। আপনারাও আসলে একটু জোয়ার ভাটার টাইমিংটা দেখে আসবেন, তাহলে আপনাদের যেতে কিন্তু খুবই সুবিধা হবে।
আলটিমেটলি 2 ঘন্টা পরে আমরা পেলাম। এই 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, 2 ঘন্টা পরে আমরা এবার যাচ্ছি শ্যামসুন্দরের ঘাটে, খড়দা ঘাট।
ফেলে দেয় না, নিজেকে ঠেলে আসতে হয়, তাহলে হবে না। তোর জন্য টিমটা পিছিয়ে।
আলটিমেটলি আমরা 2 ঘন্টা পার করে দাঁড়িয়ে থেকে খড়দা ঘাটে এসে পৌঁছালাম। চলুন এবার দর্শনে যাব, দেখতে থাকুন। সব দিকেই 2 ঘন্টা যেটি বন্ধ ছিল এইমাত্র চালু হলো, ওই রকম ভিড়। আমরা চলে এসেছি, এই তো এইদিকে আমরা শ্যামসুন্দরে পৌঁছে গেছি। মদনবাবুর ঠাকুরবাটি। আমরা চলে এসেছি খড়দার শ্যামজির মন্দির। চলুন দেখি তা দর্শন করি।
এইখানে হচ্ছে এই যে পুজোর লাইন, এটা ঘুরে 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 যাচ্ছে। আপনারা এখানে আসতে পারেন, প্রসাদের জন্য দোকান এখানে আছে। হচ্ছে একলা নিতাইয়ের ঘর। মিষ্টির দোকান আছে, খাওয়ার দোকান আছে। চলুন এবার আমরা সাইবোনার দিকে বেরিয়ে। এখানে ভোগ প্রসাদও বিতরণ হচ্ছে। আমরা যেহেতু এখন খাবো না, তাই জন্য আর গেলাম না এই দিকটা। এই যে সামনে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে।
চলুন আমরা এবার সাইবোনার দিকে যাই। এখান থেকে গাড়ি আছে, টোটো আছে, 50 টাকা করে। আমরা এবার সাইবোনা চলে যাব। এখান থেকে সাইবোনা মোটামুটি 20-30 মিনিট লাগবে। চলুন দেখি কি পাই, দেখতে দেখতে যাই, থাকুন আমার সাথে। আর এখান থেকে আজকের দিনের জন্য এই গাড়িগুলো পাবেন, অন্যদিন কিন্তু সেই আপনাদের খড়দা স্টেশন থেকে অটো নিতে হবে। শ্রী শ্রী মহাপ্রভু নবরত্ন মন্দির এটা।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম নন্দদুলাল মন্দির। হ্যাঁ, এই নন্দদুলাল মন্দিরটা ভিডিও আপনারা খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন, এরমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন।
আমরা সাইবোনা পৌঁছে গেছি। 35 মিনিট মতন লাগলো অটোতে, 50 টাকা ভাড়া। একটু দরদাম করে নেবেন, 60 টাকাও নেবে, 50 টাকাও নেবে আজকের দিনের জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌরী রাধে
অন্যদিন কিন্তু এই সুবিধাটা পাবেন না, খড়দা স্টেশন থেকে আসতে হবে। একটা গেট আছে, মেন গেট, আমরা এই গলিটা দিয়ে ঢুকে যাব।
বন্ধুরা, এই মাঘী পূর্ণিমায় তিন ঠাকুর দর্শনের কী মাহাত্ম্য সে বিষয়ে জানতে হলে আমার চ্যানেলে ভিজিট করবেন এবং নন্দদুলাল মন্দিরের যে ভিডিওটি আছে ওখানে আমি পুরো ডিটেলসটা বলে দিয়েছি। সত্যি এ এক অভূতপূর্ব আনন্দ হয়, আসবেন একবার দেখে যাবেন মাঘী পূর্ণিমায় তিন ঠাকুর দর্শন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সবার মধ্যে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে।
ওই দূর থেকে লাইন দিয়ে দিয়ে আসছেন, এখানে এসে কিন্তু পুজো দিতে হবে। এই হচ্ছে মেন গেট নন্দদুলালজির কাছে যাওয়ার। এখানে মালসা বিতরণ হয়, যদি কেউ মালসার কুপন কেটে থাকেন এখান থেকে পাবেন, কুপনটা দেখালে।
এই তিন ঠাকুর দর্শনের একটা নিয়ম হচ্ছে, প্রথমে রাধাবল্লবজি, তারপর শ্যামসুন্দরজি ও তারপরে নন্দদুলালজির দর্শন করতে হয়। এই দর্শনের মাধ্যমে আপনি অনেক পুণ্য ও আস্থা অর্জন করতে পারেন। চলুন, পারলে কোনো এক মাঘী পূর্ণিমায় এসে এই তিন ঠাকুর দর্শন করে যাবেন। আর কথিত আছে, যদি কেউ না খেয়ে খালি পেটে এই তিন ঠাকুর দর্শন করতে পারেন, তার অনেক কিছু পুণ্য আত্মা হয়। চলুন, আর এই দিনে কিন্তু এখানে প্রচুর বড় মেলা আর প্রচুর ভক্ত সমাগম হয়। একটু সকাল সকাল আসবেন, তাহলে কিন্তু আপনারা আরও ভালো মতন দর্শন করতে পারবেন। আর এখানে গোপাল নিয়ে আসার কিন্তু একটা রীতি আছে, এখানে ভোগের নিয়ম আছে। যারা এমনি ভোগ নেবেন তারা এই লাইনে দাঁড়িয়ে আছেন, আর যারা মালসা ভোগ নেবেন তারা 80 টাকা কুপন দিয়ে সেই মালসা ভোগ নিতে পারেন।
আমিও ভোগের লাইনে দাঁড়িয়ে পড়লাম আর দুহাত ভরে অন্নপ্রসাদ গ্রহণ করলাম। করার পরে এই ভোগে কিন্তু তরকারি সতে আবার বোঁদে, হ্যাঁ এই তিন রকম জিনিস দিয়ে প্রসাদ গ্রহণ করলাম। করার পরে এবার আমরা ওখান থেকে আস্তে আস্তে প্রস্থান করলাম। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আর S4 সোমনাথকে এভাবেই সাপোর্ট করতে থাকুন। আমরা এবার এখান থেকে বেরিয়ে খড়দা স্টেশনের দিকে চলে গেলাম। ওখান থেকে শিয়ালদা পৌঁছে যাব। আপনারা পারলে এখান থেকে ওই দিনের জন্য অটো টোটো পাওয়া যায়, ধরে আপনারা খড়দা স্টেশনে চলে আসলে আপনারা ওখান থেকে ট্রেনের ব্যবস্থা করে নিতে পারবেন এবং সামনেই কল্যাণী এক্সপ্রেসওয়ে, সেখান থেকেও আপনারা আসতে পারেন। চলুন, এই মাঘী পূর্ণিমায় তিন ঠাকুর দর্শন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পারলে কোনো এক মাঘী পূর্ণিমায় এই তিন ঠাকুর দর্শন করবেন, আশা করি আপনাদের ভালোই হবে। চলুন থাকুন আর S4 সোমনাথকে এভাবেই সাপোর্ট করতে থাকুন।
আজ তিন ঠাকুর দর্শন এখানেই শেষ করলাম। খড়দা স্টেশন থেকে এখন শিয়ালদার দিকে রওনা দেবো। আপনারা এই খড়দা স্টেশন থেকেও আসতে পারেন। খড়দা স্টেশনে এসে এখান থেকে এমনি দিনে অটো পাবেন সাইবোনা মন্দির। দেখে নিন কেমন লাগলো ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর থাকবেন S4 সোমনাথের সাথে, আর মন খুলে ভিডিওগুলো দেখতে থাকবেন।